ধন্যবাদ সকলকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আমি ডাক্তার রবীন্দ্রনাথ সরকার। আজকে আপনাদের সাথে আমি একটি বিশেষ রোগ নিয়ে আলোচনা করতে চাই। রোগটির নাম হচ্ছে টাইফয়েড বা এন্টারিক ফিভার। তো চলুন জেনে নেওয়া যাক আসলে টাইফয়েড রোগটি কি। তো টাইফয়েড হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া যা সালমোনেলা টাইফি নামে পরিচিত এবং এটি দূষিত পানিতে বসবাস করে। সেখান থেকে আমাদের মুখের মাধ্যমে খাদ্যনালীতে প্রবেশ করলে সেখানে আমাদের শরীরে ছয় থেকে তিরিশ দিন সুপ্ত অবস্থায় থাকতে পারে। সেখান থেকে যখন আমাদের রক্তনালীর মাধ্যমে শরীরে ছড়িয়ে পড়ে তখন যে রোগটি দেখা যায় তার নাম হচ্ছে টাইফয়েড Disease বা হচ্ছে এন্টারিক ফিভার। তো এই টাইফয়েড জীবাণুটি, সালমোনেলা টাইফি যে জীবাণুটি, সেটি আমাদের ক্ষুদ্রান্ত থেকে ব্লাডের মাধ্যমে যকৃৎ, প্লীহা, আমাদের বৃক্ক, আমাদের অস্থিমজ্জা এবং কি আমাদের মস্তিষ্কেও সংক্রমণ করতে পারে। এছাড়াও হলো দীর্ঘমেয়াদীভাবে এটি আমাদের পিত্তথলিতে বসবাস করতে পারে। তো সেখান থেকে আমাদের দীর্ঘমেয়াদী এই টাইফয়েড রোগটি হতে পারে। তো আমরা জানলাম যে টাইফয়েড রোগটি আসলে কি। তো এরপরে আমরা জানতে চাই যে আসলে টাইফয়েড রোগের লক্ষণগুলো কি কি। তো টাইফয়েডের লক্ষণগুলো যদি আমরা বলতে চাই তাহলে আমাদেরকে যে জিনিসটা বলতে হবে সেটি হচ্ছে এটি একটি ধীরগতির রোগ এবং এটি সাধারণত চিকিৎসা না করা হলে তাহলে চার পর্যায়ে বা চার সপ্তাহ ধরে এটি বাড়তে পারে। তবে চিকিৎসা করানো গেলে এই সময়টি অনেকাংশেই কমানোই সম্ভব। তো চলুন জেনে নেওয়া যাক সংক্রমণের প্রথম সপ্তাহ বা প্রাথমিক সংক্রমণের পর্যায়ে। প্রথমে জ্বর, যেটা ক্রমান্বয়ে বাড়তে থাকে এবং এর সাথে অতিরিক্ত ক্লান্তি, ক্ষুধামন্দা, শরীর ব্যথা, মাথা ব্যথা, পেটে ব্যথা এবং বেশিরভাগ ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য থাকতে পারে এবং কিছু কিছু রোগীর ক্ষেত্রে কাশি থাকতে পারে। এই সময়ে টাইফয়েড যে জীবাণুটি রয়েছে সেটি লসিকা গ্রন্থি থেকে অল্প অল্প করে রক্তে প্রবাহে মিশতে থাকে। দ্বিতীয় সপ্তাহ বা সক্রিয় সংক্রমণ পর্যায়ে এ সময় উচ্চমাত্রার অবিচল জ্বর, পেট ফুলে যাওয়া বা ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, লিভার ও প্লীহা বড় হয়ে যেতে পারে, শরীরে ছোট লাল দাগ যা বুক ও পেটে দেখা যায়, দুর্বলতা এবং ওজন কমে যায়। এ সময়ে ব্যাকটেরিয়া রক্তে ছড়িয়ে পড়ে, যাকে আমরা ব্যাকটেরিমিয়া বলি, এবং পরবর্তীতে সে বিভিন্ন অঙ্গ প্রভাবিত করে।
তৃতীয় সপ্তাহ বা জটিল পর্যায়ে চিকিৎসা যদি না করা হয় তাহলে অন্ত্রের প্রদাহ বা অন্ত্রের আলসার বা অন্ত্রছিদ্র হতে পারে, অন্ত্র থেকে রক্তপাত হতে পারে, টাইফয়েড এনসেফালোপ্যাথি বা মস্তিষ্কের কার্যক্রম ব্যাহত করতে পারে এবং বিষক্রিয়া যা বিভিন্ন আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার কর্মক্ষমতা ব্যাহত হতে পারে বা ফেইলর হতে পারে এবং সাথে দীর্ঘস্থায়ী জ্বর থাকে। চতুর্থ সপ্তাহ, এ সময় পুনরুদ্ধার বা দীর্ঘস্থায়ী অবস্থার পর্যায়। সঠিক চিকিৎসা না হলে জ্বর ধীরে ধীরে কমতে পারে, কিন্তু রোগী দুর্বল থেকে যায়। পিত্তথলিতে ব্যাকটেরিয়া থেকে গেলে রোগী দীর্ঘস্থায়ী ক্যারিয়ারে পরিণত হতে পারে। চিকিৎসা ছাড়া রোগীর মৃত্যু ঝুঁকি বাড়ে। টাইফয়েডের সঠিক গতিবিধি নির্ভর করে রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা, রোগের চিকিৎসা শুরু হওয়ার সময় এবং রোগীর টাইফয়েড রোগের সংক্রমণের মাত্রা অনুযায়ী। চলুন এবার জেনে নেওয়া যাক আসলে টাইফয়েড রোগের চিকিৎসা। তো টাইফয়েড রোগের চিকিৎসায় আমরা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। অবশ্যই অ্যান্টিবায়োটিকগুলো আমরা ব্লাড কালচার যে রিপোর্ট পাওয়া যাবে সেই রিপোর্টে যে অ্যান্টিবায়োটিক থাকবে সেটার মাধ্যমে আমরা চিকিৎসা করব। এছাড়াও সেই রিপোর্ট ছাড়াও আমরা অনেক সময় রোগীর অবস্থা যদি শোচনীয় থাকে বা যদি ব্লাড কালচার পরীক্ষা করা না যায় সেক্ষেত্রে আমরা এম্পেরিক্যালি তাকে অ্যান্টিবায়োটিক থেরাপি দিয়ে থাকি। সেক্ষেত্রে রোগীর মাত্রা অনুযায়ী আমরা সেফালোস্পোরিন গ্রুপের ড্রাগ অথবা ম্যাক্রোলিড অথবা কুইনোলন জাতীয় ওষুধ প্রেসক্রাইব করে থাকি। তো এক্ষেত্রে যেটা যে জিনিসটা জানতে হবে যে অবশ্যই আমরা এই টাইফয়েড রোগ সাসপেক্ট করলে কখনোই কোনো চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ফার্মেসি থেকে ওষুধ কিনে খাবো না, কারণ অনেক রোগ রয়েছে যে রোগগুলো এই টাইফয়েড রোগের লক্ষণের সাথে মিলে যাবে, তো সেক্ষেত্রে হচ্ছে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন জেনে নেওয়া যাক আসলে টাইফয়েড রোগটি কিভাবে প্রতিরোধ করা সম্ভব। তো টাইফয়েড রোগ প্রতিরোধ করার জন্য আমাদেরকে রাস্তার খাবার এড়িয়ে চলতে হবে, সবসময় বিশুদ্ধ পানি পান করতে হবে। টাইফয়েড রোগের জন্য টিকা রয়েছে, দুই ধরনের টিকা রয়েছে, একটি পলিস্যাকারাইড ভ্যাকসিন আর একটি কনজুগেট ভ্যাকসিন। তো আমরা টিকা নিতে পারি। টাইফয়েড টিকা রোগ প্রতিরোধে অত্যন্ত কার্যকরী। স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে আলাপ করে আপনি টাইফয়েড টিকা গ্রহণ করে নিজেকে এবং পরিবারকে সুস্থ রাখতে পারেন। এছাড়া পয় নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন করতে হবে এবং বিশেষত হাত ধোয়া, খাবার আগে অবশ্যই হাত ধুয়ে খেতে হবে সাবান দিয়ে ভালো করে। আর হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় প্রচার করতে পারি। বিশেষত স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা এই রোগটি সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করতে পারি। তো এভাবেই আমরা টাইফয়েড রোগটি প্রতিরোধ করতে পারবো। টাইফয়েড জ্বরের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এটি অবহেলা করলে মারাত্মক জটিলতা সৃষ্টি হতে পারে। সকলে সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।